বিশাল ভয় করে।
ভয় করে?
এখন মানে আর ইচ্ছা করে না ফুটো হোক আমার শরীরে, আর ইচ্ছা করে না। কতবার যে ফুটো হয়েছে, কয়েক হাজার বার হয়ে গেল ফুটো করতে করতে।
সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা উঠেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একটু দেখাই যে আমার মেঝেটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। সকালেও ভালো করে মুছেছি মেঝেটা, এখন একটু হাঁটতে পারছি ঘর দিয়ে, কি শান্তি পাচ্ছি, কতদিন ঘর দিয়ে হাঁটতে পারিনি। তো এই দেখো কি সুন্দর করে সকালে ঘরটা মুছেছি, একদম চকাচক বানিয়ে দিয়েছি। কিন্তু খাটের নিচে এখনও একটু জল আছে, অল্প, বেশি নেই, যতটা পেরেছি ততটা মুছেছি। আর ভিতরের দিকে একটু জল আছে, ওটা ওখানে থাক, সকালে পরে মুছে দেবো। তো এই দেখো ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার তো বেশ ভালো কথা করেছি, কিন্তু মেঘের অবস্থা একদমই ভালো নেই। আকাশ ভর্তি পুরো মেঘ, বৃষ্টি ছিটেফোঁটা পড়ছে, আর রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে। তো অনেকটা জল কিন্তু আবার কমেছিল। এই সিঁড়িটা প্রায় আমার একটুখানি জল বেঁধেছিল, কিন্তু এখন আবারও দেখছি পুরো মুখোমুখি হয়ে গেছে। এই যে বৃষ্টিতেই জলটা কমতে দিচ্ছে না, বৃষ্টি সমানে তো হয়েই যাচ্ছে। আর শ্রাবণ মাস বলে কথা, এখন তো বৃষ্টি হবেই, কিন্তু এবার একটু অতিরিক্ত বৃষ্টি। তো মেঘ দেখলেই ভয় পাচ্ছি এখন, আবার যদি জোরে বৃষ্টি নামে তাহলে কী হবে জানি না। তো এই অবস্থাতে আছে। এই যে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো যাই, আমি একটু চা খাবো এখন, সকালের কাজটা করে ফেললাম। এখন এই যে রান্নাঘরে এসেছি, রান্নাঘরের সমস্ত কাজ করে রেখে যাচ্ছি। মানে কোনো টিফিন বানাচ্ছি না, এমনি শুধু বাসি কাজ যেটা থাকে সেটাই করছি। তো এখন এই যে চা বসিয়েছি এখানে, তো ছেলে আর আমি এখন চা খাবো। একটু আদা দিয়ে বাতাসে দিয়ে চা করছি, কারণ চিনি খাই না, চিনি খেতে ইচ্ছা করে না। আর সবাই অনেকে বারণ করে চিনি খেলে নাকি চিনি খাওয়াটা সকালে ঠিক না, তো সেই জন্য বাতাসা দিয়ে চা বসিয়েছি। এই যে, তো আমি অনেক দিন ধরে বাতাসা দিয়ে চা খাই। তো একটু এখন চাটা তৈরি করে নিই। তো এই চা খেয়ে এখন যাব কাজে, তারপর বাড়ি এসে যাই হোক কিছু করব। একটু সকাল সকাল বেরিয়ে যায় কাজে আজকে। আমরা এই যে চা খেলাম, তো চা খেয়ে এখন বেরিয়ে পড়লাম কাজে। তো ছেলে আমার সঙ্গে যাচ্ছে আজকে, ও পড়তে যাবে আর আমি চলে যাব কাজে। ও দেখো জল কিছুতে আমাদের এখানে আর কমছে না, কমছে না। তো এই রাস্তাটা একটু উঁচু আছে, এখানে জল নেই, এখানে ভালো শুকিয়ে গেছে জলটা। জল ছিল অবশ্য শুকিয়ে গেছে।
আমার এখন এই যে কাজ হয়ে গেছে, তো বাড়িতে যাচ্ছি আমি এখন। তো সকাল থেকে আজকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামছেই না। অবশ্য ছাতাটা মেলছি না, ছাতা আছে আমার কাছে। তো আজকে মণ্ডল মশাইয়ের ব্লাড নিতে আসবে, ব্লাডটা টেস্ট করে তারপর রিপোর্টটা নিয়ে যাব ডাক্তারের কাছে খুব তাড়াতাড়ি। তো চলো এখন আমি বাড়িতে যাই। আমি এই যে বাড়িতে যাচ্ছি, তো আমার ছেলেও দেখি সামনে বেঁধে গেছে, তো ওই যে বাড়িতে যাবে এখন। তো বলছে আমার ছেলে, বলছে মা পড়তে যাওয়ার সময় একসঙ্গে গেছি আর বাড়িতে যাচ্ছি তখনও আমরা একসঙ্গে যাচ্ছি, আজকে কি হলো মা আমাদের? আমার ছেলে আবার তাই বলছে আমাকে। বলছো ছাতা তোমার খিদে পায়নি বাবা? হ্যাঁ, সকালে তো একটু চা আর বিস্কুট খেলে, তুমি খেয়েছো আর আমি খেয়েছি, দুজন একসঙ্গে খেয়ে বেরিয়েছি। এই যে রুটি বানিয়ে নিয়ে আসছি এখন, হ্যাঁ বাড়িতে যেয়ে খেয়ে নিও, ঠিক আছে? আসো। দেখো এবার ভালো জোরে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, তো আজকে সারাদিনই মনে হয় এরকমই থাকবে, বৃষ্টি হবে মনে হচ্ছে যা। আকাশের অবস্থা তো একদমই ভালো নেই সকাল দিয়েই, তো ভালো জোরে কিন্তু এখন বৃষ্টি নেমেছে। এই যে তাড়াতাড়ি যে বাড়িতে যাবো যেতেও পারি না, রাস্তা প্রচুর স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, স্লিপ কাটে শুধু পা, স্লিপ কেটে পড়ার কল, যে অবস্থা রাস্তার। আস কি অবস্থা রাস্তার। এই রাস্তার জলটা একটু শুকিয়েছে, কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তার জল এখনো শুকাতে শুকাতে অনেক দেরি, তারপর তো এই অবস্থা। এই বাড়িতে আসলাম, তো এসে একটু খাওয়া দাওয়া করলাম, একটু রুটি খেলাম, এখন একটু চা খাবো, তারপর রান্না করব। আর এদিকে মণ্ডল মশাইয়ের এই যে ব্লাড নিতে এসেছে আজকে, তো আজকে ব্লাডটা নেওয়া হলে কাল পরশু বেরিয়ে যাবো। আর না, আজকে ক তারিখ? 6 তারিখ না?
6 তারিখ।
আজকে 6 তারিখ, তাহলে পরশু দিন যেতে হবে ডাক্তারের কাছে।
6 তারিখ। দাও কাগজপত্র। কোথায় এগুলো? এগুলো সোডিয়াম, পটাশিয়াম।
এখানে ওই ইউরিন পরীক্ষা আছে, আছে না ইউরিন? হ্যাঁ ওই তো করেছিলাম।
এই অন্যবার ভাই ইউরিন টেস্টের রিপোর্ট দিয়েছিল আগের বারে?
বলছি দেখতো।
রিপোর্টগুলো দেয় না, মানে এরকম লিখে দেয়, এছাড়া কোনো রিপোর্ট দেয় না।
না রিপোর্ট দিছে তো।
কোথায় দেখো দেখি।
আমার হাজার হাজার লাখ লাখ বার ফুট হয়ে গেল।
তুমি তো ফুটো করতে করতে তোমার আর অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে।
অভ্যাস হয়েছে, ফুটো করা বলে অভ্যাস হয়, আবার ব্যথা আরে না তো মজা লাগে তো,
সে মানে একটা জিনিস দেখো সয়ে যায় মানুষের।
সবাইটাই না কাটা ফাটা এসব ফুটো করা হয়ে যায়।
আমার তো ভয় লাগে, তা আমি কি করবো বলো?
ব্যথা কোনোদিন সয় না, ব্যথা ব্যথার জায়গায় থাকে, বিশাল ভয় করে।
ভয় করে?
এখন মানে আর ইচ্ছা করে না ফুটো হোক আমার শরীরে, আর ইচ্ছা করে না। কতবার যে ফুটো হয়েছে, কয়েক হাজার বার হয়ে গেল ফুটো করতে করতে।
কি বুঝিস নিপু, রক্ত কি পাতলা মনে হচ্ছে?
মানে খুব যত্ন করেই নেয় এখন,
না, রক্তের পরিমাণ ভালোই আছে।
ঠাকুর যেন তাই করে রে। কত কষ্ট করে মানুষের একটু সুস্থের দিকে নিয়ে আসলাম, অনেক অনেক কষ্ট করে, সে কষ্টের কোনো শেষ নেই, তারপরও যদি এরকম হয়।
হবে 7, 8, 8 7 তো হবে আশা করা যায়।
সে তো কমে যাবে।
ব্লাড টেস্ট করতে করতে মাথা খারাপ হয়ে যায়। প্রত্যেকবার তো মাসে অন্তত দুবার কি একবার ব্লাড টেস্ট করতেই লাগে, তো অনেক অনেক টাকার ব্লাড টেস্ট করতে হয়। আর যখন ব্লাড টেস্ট দেয় ডাক্তার করতে, তো প্রচুর প্রচুর ব্লাড টেস্ট দেয় করতে। তো দেখো আজ এবারও কত ব্লাড টেস্ট দিয়েছে এখানে। তো যখনই ব্লাড টেস্ট করি প্রায় 2-3 হাজার টাকার ব্লাড টেস্ট করতে হয়। আর একবার ছিল দামি ব্লাড টেস্ট, সেটা তো অনেক টাকা দাম নিয়েছিল। তো এইভাবেই চলছে আর কি। তো যাক, ব্লাডটা এখন নেওয়া হয়ে গেছে, এখন রিপোর্টের অপেক্ষায় থাকবো। রিপোর্টটা আসলে বেরিয়ে যাবো ডাক্তারের কাছে। মণ্ডল মশাইকে তো আজকে ব্লাড নিয়ে গেল, তো এখন এই যে ডিম সিদ্ধ করেছি, তো এখন মণ্ডল মশাইকে খেতে দেবো। কুসুমটা বাদ দিয়ে রেখেছি, কুসুম খেলে গ্যাস হবে, তো ওই জন্য সাদা অংশটাই দিচ্ছি খেতে। আর বাবা এই যে এখন রেডি হয়েছে, তো রেডি হয়ে এখন যাচ্ছে পরীক্ষা দিতে। তো এই যে এখন হাফ প্যান্ট পরেই যাচ্ছে, ফুল প্যান্টটা পরবে না, ফুল প্যান্টটা স্কুলের ওখানে যেয়ে পরবে। এখানে যা জল, এ বাবা সাবধানে যাসো না, আস্তে আস্তে, রাস্তায় কিন্তু প্রচুর পিছলা। আর আমি এই যে এখন রান্নাঘরে আসলাম, তো রান্না করব। এখানে যে চাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো। তো দেখি কি রান্না করি আজকে আপাতত। এখানে একটু আলু ভাজা করছি, এই যে কড়াইতে বসিয়েছি। তো কি রান্না করবো এখনো বুঝতে পারছি না। ছেলে তো সকালে রুটি খেয়েছে, তাই খেয়ে যে পরীক্ষা দিতে গেছে, বাড়িতে এসে ভাত খাবে আর কি করবে। তো আমি এখন রান্নাটা সেরে ফেলি, দেখি কি রান্না করা যায়। এই রান্না সেরে স্নান করে এখন বসেছি খেতে। আজকে ছেলেকে রেখেই ভাত খাবো, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। ছেলে পরীক্ষা দিয়ে আসুক, তারপর ভাত খেয়ে নেবে। আর নয় স্কুল থেকে ও খেয়ে নেয়, ওকে স্কুল থেকে খেতে দেয়, খেতে চায় না, দুই একদিন হয়তো খেয়ে নেয়। এখন দেখি কি করে। তো আমি একটু ভাত খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়েছে। তো আজকে দেখো আমি কি রান্না করেছি তোমাদের দেখাই।
একটা নিউ স্টাইলের তরকারি রান্না করা হয়েছে, এটা হলো চিচিঙ্গে। তো সেই চিচিঙ্গার ভিতরে ডিম দিয়ে রান্না করা হয়েছে। এই যে কিন্তু এটা কিন্তু ডিম। এইভাবে আজকে একটু রান্না করে দেখলাম, দেখি কি রান্না করব, ঘরে তেমন কিছু নেই রান্না করার মতন। তো একটা চিচিঙ্গেই ছিল, তো সেটাই রান্না করলাম। তো এই হয়েছে তরকারি, আর কিছু না। তো মণ্ডল মশাই সাইডে বসে ভাত খাচ্ছে, আর আমি এখন ভাত খাবো। আজকে খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছি। ছেলে পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছে, তো আমি তখন ঘুমানো, ও এসেছে আমি ঠিক পাচ্ছি, কিন্তু উঠতেই আর পাচ্ছি না, এতটা ঘুমে আজকে আমি কাতর হয়ে পড়েছিলাম। তারপর ছেলে বাড়িতে এসেছে, ওর ভাত অবশ্য রেডি করা ছিল, তো ভাতটা গুছিয়ে খেয়ে নিয়েছে। খাওয়ার পর একটু শুয়েছিল আমার পাশে, তারপর উঠে পড়তে চলে গেছে আবারও। তো আজকে আমার কি হয়েছে জানি না, এতটা ঘুমে ঘুমে মানে একদম বিধিখিস্তি অবস্থা, আজকে এতটা নেশা হয়ে গেছিলো ঘুমের। আর আজকে যা রান্না করেছি তরকারি, আমি তোমাদের কি বলবো, একদম মানে এত খারাপ হয়েছে তরকারিটা খেতে। তো এক ব্যাগের তরকারি রান্না করেছিলাম, যাই হোক কষ্ট মষ্ট করে সবাই আমরা ওটা দিয়েই খেয়েছি। আজকে তরকারিটা একদম বাজে রান্না হয়েছে, তবুও ফেলে দেবো তরকারিটা, তো বাধ্য হয়ে খেতে হলো সবার আর কি, সবাই সেটা দিয়েই খেয়েছে। আর তো কিছু রান্না করিনি, আর একটু আলু ভাজা করেছিলাম এই যে। তো রাত্রে দেখি আবার কি করা যায় সেটাই চিন্তা করছি, কারণ ওই যা তরকারি ওটাতে ওটা দিয়ে আর কেউ খেতে পারবে বলে মনে হচ্ছে না, ওটা আমাকে ফেলেই দিতে হবে। ভালো হয়নি তরকারিটা একদম খেতে। আর আজকে আমার একটু ব্লাডটা দেওয়ার ইচ্ছা ছিল, মানে মণ্ডল মশাইকে যখন ব্লাড নিতে এসেছিল, তো আমি ওকে বলেছিলাম যে ব্লাড নিতে আসে নেপু, যে আমার ব্লাডটা একটু টেস্ট করে দেখ না আমার কি অসুবিধা হচ্ছে, আমি তো ব্লাড টেস্ট একদমই করি না, শুধু মণ্ডল মশাইয়ের ব্লাড টেস্টটাই করা হয়, তো আমারটা একটু করে দেখ, মাঝে মাঝে তো আমারও চেক আপ করার প্রয়োজন, আমার শরীরে কি সমস্যা হচ্ছে কি না হচ্ছে সেটাও দেখার প্রয়োজন, কারণ এতটা মাথা যন্ত্রণা করে মাঝে মাঝে। তো আজকে আমার সত্যি খুব ভয় করছিল ব্লাডটা দেবো কিভাবে, তো সেটাই মণ্ডল মশাইকে বলছিলাম। মণ্ডল মশাই তখন বলছে আমাকে তো হাজার হাজার বার ব্লাড টেস্ট করেছে, আমার ভয় লাগে না, এই বলছে আর কি। যাই হোক আজকে তো ব্লাড দিতে পারলাম না, কারণ আমি সকালে আজকে রুটি খেয়ে নিয়েছিলাম, আর কালকে সম্ভবত মনে হয় আমাকে ব্লাড দিতে হবে, তো না খেয়ে থাকতে বলেছে আমাকে। তো দেখি যদি কালকে সম্ভব হয় তাহলে ব্লাডটা দেবো, দেখি আমার শরীরটা আমার কেমন কি আছে না আছে সেটা জানার জন্য। যাই হোক, তো আজকে না ভিডিও করায় তেমন একটা ইচ্ছা নেই, মন ইচ্ছা নেই বলতে আজকে ইচ্ছাই করছিল না একদম, তো তবুও একটু তোমাদের সামনে আসলাম। যাই হোক, তো আমি আর বেশি এখন কথা বলছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, এই আর কি। তো আমাকে একটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।